নমস্কার, আমি তপন কুমার। আপনাদেরকে সচেতন করার জন্য আমি প্রত্যেক মুহূর্তে আপনাদের দরজায় নক করি। অবশ্যই চ্যানেলটিকে আপনারা লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবেন। এখানে কোনো বাজে কথা কিংবা ফালতু কথা বলা হয় না। যেটা সত্য এবং যেটা ঘটতে চলেছে, যেটা ঘটছে, এই রকমই বিশ্বাসযোগ্য কিছু কথা নিয়ে চুলচেরা বিশ্লেষণ করতে আমি আপনাদের কাছে আসি। যে প্রকৃতিতে আমরা বেঁচে আছি, যে প্রকৃতি থেকে আমরা পর্যাপ্ত পরিমাণে অক্সিজেন নিয়ে নিজেদেরকে বাঁচিয়ে রাখতে পারছি, সেই প্রকৃতি কিন্তু আজকে দুর্দান্ত বিপদের মুখে চলে আসছে কেবল আমাদেরই জন্য। আমরা বিঘার পর বিঘা বন কেটে পরিষ্কার করে দিচ্ছি, আমরা জলাভূমিগুলোকে আস্তে আস্তে বুজিয়ে ফেলছি। কিন্তু মানুষ কেন করছে? মানুষ তার নিজের সুখের জন্য করছে। কিন্তু মানুষ যেখান থেকে অক্সিজেন পায় সেই জায়গাটাকে যদি নষ্ট করে দেয়, তাহলে সে মানুষ তো বাঁচতে পারবে না। তাহলে সে মানুষটি কি করে নিজের সুখ পাবে? এই সামান্য কথাটি হয়তো মানুষ আজকে পাগলের মতো ভুলে গেছে, তার উন্মাদ হয়ে গেছে শুধুমাত্র অর্থলোভের জন্য। আরে ভাই, আপনি বাঁচতে চাইছেন, সুখে থাকতে চাইছেন, তার জন্য তো আপনাকে নিঃশ্বাসটা নিতে হবে। আপনি এই শ্বাস প্রশ্বাসটা চালাবেন কি করে? আপনি একটি অক্সিজেন সিলিন্ডার যদি কোনো নার্সিংহোমে চলে যান, তাহলে সেখানে কয়েক হাজার টাকা বিল দিয়ে আপনাকে কিনতে হয়। কিন্তু আপনারা এই প্রকৃতি থেকে যে অক্সিজেনটা পাচ্ছেন, সে অক্সিজেনের তো দাম আপনাদেরকে দিতে হয় না। তার বিনিময়ে আপনি প্রকৃতিকে কী দিচ্ছেন? কখনো একটা গাছ লাগিয়েছেন? না, এরকমভাবে আর চলা যায় না। প্রত্যেকে আপনাকে, আপনার পরিবারকে, আপনার সমাজকে, প্রত্যেককে দায়িত্ব নিতে হবে এবং প্রত্যেককে বোঝাতে হবে একটি গাছ একটি প্রাণ। তাই প্রত্যেকটা গাছের মূল্য আমাদের কাছে অপরিসীম। তাই প্রকৃতিকে বাঁচাতে গাছের ভূমিকা অনস্বীকার্য। তাই প্রত্যেকে আপনারা গাছ লাগান এবং পরিবেশকে বাঁচান।